হ্যালো গাইস,
হাই গাইস,
আত্মীয় এসেছে বাড়িতে, মাঝেরটা না।
মাঝেরটা এখানেরই।
ছোট স্মাইল দিছে। এখন বাজে 7:30, মাত্র দোকানটা খুলেছি আর খুলে বাড়ির সামনেটা রাস্তাটা ভালো করে ঝাড়ু দিয়ে নিচ্ছি। আমি কিন্তু আজকে সকাল সকাল স্নান করে রান্না করেছিলাম, তখন ভিডিওটা অন করতেই পারিনি, কারণ এতটা তাড়াহুড়োর মধ্যে করেছিলাম। তোমরা তো সবাই জানো যে বর 7:30টার মধ্যে আবার ডিউটিতে চলে যায়, যার জন্য কিন্তু সকালটা আমাকে অনেক দৌড়াদৌড়ি করে কাজ করতে হয়। আর আজকে যেহেতু স্নান করেছিলাম তাই রান্না করতে একটু লেট হয়ে গিয়েছিলো, যার কারণে কিন্তু তোমাদের সঙ্গে আমি কোনো কিছুই শেয়ার করতে পারিনি। এখন চলে আসলাম দোকানে, তাই ভাবলাম ক্যামেরাটা অন করি। Hello everyone, welcome to our daily vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তোমাদের সকলে ভালোবাসা, আমিও কিন্তু খুব ভালো আছি। তোমাদের সকলকে নিয়ে শুরু করলাম আজকে নতুন আরও একটি ডেলি ব্লগ। আশা করছি আজকে ব্লগটিও তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবে। আর যারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, তোমরা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থেকো। আশা করছি আমার ভিডিওগুলি তোমাদের ভালো লাগবে। তো চলো আজকে ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তো আজকে কিন্তু ওয়েদারটা ভীষণ মানে ভীষণ ঠান্ডা বললেই চলে, কারণ বৃষ্টি আসবে আসবে ভাব, মনে হচ্ছে বৃষ্টি আসবে। তো আজকে সকাল সকাল স্নান করে নিয়েছিলাম, রান্না করেছি। আর স্নান করে যেহেতু রান্নাটা করেছিলাম, যার কারণে অনেকটা লেট হয়ে গেছে, আর কোনো রকম ভিডিও করতে পারিনি। বর চলে গেছে ডিউটিতে, খাওয়া দাওয়া করে এখন আমি আমার কাজ বাজ করবো। আর খিদেও পেয়ে গেছে, আমি এখনও খাইনি। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। সারাদিন কী করবো না করবো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ভাবলাম আজকে ব্লগটা কী করবো না করবো এখন অবধি কিছু জানি না, তো যা করবো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তোমরা তো ভিডিও টাইটেল আর থাম্বনেল দেখে কিছুটা হলেও বুঝতে পেরেছো। এখনও অবধি আমি জানতাম না যে ভিডিওটা কি হবে না হবে। তো ভিডিওটা শুরু করেছিলাম সকাল থেকে, ভেবেছিলাম ডেলি ব্লগের মতোই আপলোড করব, কিন্তু সত্যি অনেক বড় একটা সারপ্রাইজ হয়ে গেছে। সেটা কি হয়েছে তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখলেই বুঝতে পারবে। তো এখন মোটামুটি 9টা কি 9:30টার মতো বেজে গেছে। আমি মাত্র রাস্তা রাস্তা ঝাড়ু দিয়ে আসলাম, এসে একটু দোকানে ঢুকলাম। দোকান ঘরটা এখন ভালো করে পরিষ্কার করে নেব। আর তখনই না আকাশটা ভীষণ মানে ভীষণই খারাপ করে ফেললো। তোমরা দেখতেই পাচ্ছ অনেকটা মেঘলা আর অন্ধকার করে ফেলেছে, আর বিদ্যুৎ চমকাচ্ছিল খুব। আমি যেহেতু মিউট করেছিলাম, ভয়েস দিচ্ছি, যার জন্য কিন্তু তোমরা শুনতে পাচ্ছ না। আকাশটা অনেকটা পরিমাণে খারাপ, মানে বৃষ্টি আসবে একদমই বোঝাই যাচ্ছিল। তো এখন অবধি বৃষ্টি আসেনি, তাই আমি দোকানেই বসেছিলাম। যদি সে পরিমাণ বৃষ্টি আসে তাহলে কিন্তু দোকান বন্ধ করে ঘরে চলে যাব।
আর এদিকে দেখতেই পাচ্ছ তোমরা কতটা বৃষ্টি হয়ে যাচ্ছে, মানে এখনো হচ্ছে একটু একটু, কিন্তু অনেকটা বৃষ্টি হয়েছিল একটু আগে, খুব জোরে বৃষ্টি হয়েছিল, যার জন্য কিন্তু দোকান বন্ধ করে আমি এখন চলে এসেছি বাড়িতে, কারণ বৃষ্টির দিনে একা একা দোকানে একদম ভালো লাগে না।
চলে আসলাম দোকান বন্ধ করে ঘরে, কারণ তোমরা তো দেখতেই পেলে বৃষ্টি এসে গেছে। সকালে একটু মেঘলা মেঘলা ভাবটা ছিল, বৃষ্টি আসবে আসবে ভাব, তো যাই হোক ফাইনালি বৃষ্টি এসে গেছে। আর দোকানটা বন্ধ করে রেখেছি কারণ 12টা বেজে গেছে আর খিদে পেয়ে গেছে প্রচণ্ড, সকালে তো খাইনি, এখন খাওয়া দাওয়া করে নেবো। আর যেহেতু বৃষ্টির দিন তাই ভাবলাম দোকানটা খুলে রাখে কিছু হবে না, দোকানটা বন্ধ করে এসে খাওয়া দাওয়াটা করে নিই। তো চলো খাওয়া দাওয়া করে দেখা হচ্ছে।
দোকান বন্ধ করে মাত্রই ঘরে আসলাম, যেহেতু বাইরে বৃষ্টি পড়ছিল আর সকালে খাইনি, প্রচণ্ড খিদে পেয়ে গেছে, তাই ভাবলাম যে খাওয়া দাওয়া করে নিই। এখন 12:30 বেজে গেছে। তো সকালে রান্না করেছিলাম আলু সেদ্ধ, ডাল আর এখানে সব রকম সবজি দিয়ে একটা চচ্চড়ি বানিয়েছিলাম। যেহেতু বৃষ্টির দিন তাই আর ভাবলাম যে দোকানটা খুলবো না এখন, একবারে খাওয়া দাওয়া করে দুপুরের জন্য রান্না বসিয়ে দেবো, না হলে না বর এসে যাবে। বলেছে আজকে দুপুরবেলা যদি টাইম পায় তাহলে আসবে, তো ফোন করেছিল ও বুঝি এসে পড়বে আর যাবে না। তো ভাবলাম যে খাওয়া দাওয়া করে একটু রেস্ট করে পরেই রান্নাটা বসাই। তোমরা দেখতে পাচ্ছ এখনও কিন্তু একটু একটু বৃষ্টি হচ্ছেই, আর বৃষ্টি হওয়ার কারণে পরিবেশটা খুবই সুন্দর হয়ে গেছে। এদিকে চলে এসেছে বর বাড়িতে, আর এসে ভীষণ হাসাহাসি করছিল যে যাবে না আর, মানে খুব ভালো লাগছিল ওর বুঝি। তো আমি এখন রান্না করে চলে যাব রান্না করার জন্য।
ও যেহেতু একদম সকালে যায় আর আস্তে আস্তে একদম রাত্রে আসে, আজকে যেহেতু একটু আগে এসেছে তাই ভীষণ খুশি খুশি লাগছিল, আর ব্যাগটা নিচেই ফেলে রেখেছে। তো যাই হোক, তোমরা তো ভিডিওর টাইটেল আর থাম্বনেল থেকে বুঝতেই পেরে গেছো।
আর বসার ভাবটা দেখছো? হ্যালো গাইস, আত্মীয় এসেছে বাড়িতে, মাঝেরটা না,
হাই গাইস, মাঝেরটা এখানেরই, এটা আত্মীয় বলে না, কাবাব মে হাড্ডি এটা।
মানে বসে আমার একটা হেল্প করে, বুঝছো?
আজকে বোন এসেছিল আমাদের বাড়িতে, মানে আমার শ্বশুর বাড়িতে, আর ফার্স্ট টাইম একা একা এসেছে, তাও আবার সাইকেল নিয়ে। মানে কেউ না কেউ তো নিয়ে আসে সব সময়, আর এইবার ফার্স্ট টাইম এসেছে না বলে সাইকেল নিয়ে এসেছে। ওর একটা ফ্রেন্ডের সাথে এসেছে, মানে ওইটা আবার আমার বরের ভাগ্নি হয়। তো দুজনে মিলে এসে পড়েছে। আর এসেছে কেন সেটা হলো মা শাক দিয়ে দিয়েছিল, সেটা দেওয়ার জন্য এসেছে। আর যেহেতু পাশাপাশি বাড়ি, আসতে কোনো রকম সমস্যা হয় না, সাইকেল দিয়ে আসলেও বেশিক্ষণ লাগে না। তো ওরা বসেছিল ঘরে, এদিকে আমি রান্নাঘরে চলে এসেছি রান্না করব, কারণ ওরা খাওয়া দাওয়া করে পরে চলে যাবে। তো যার জন্য কিন্তু দেরি না করে রান্নাঘরে এসেছে। আর হঠাৎ করে না শরীরটা ভীষণ খারাপ করছিল, তাই বর বললো তুমি এখানে একটু বসো, আমি রান্নাটা করছি। তো আমি সব কিছুই রেডি করে দিয়েছিলাম, ও সবজিগুলো বানিয়েছিল, আমি ভাত টাতগুলো বানিয়েছিলাম। আজকে রান্না করেছিলাম এখানে শাক, যেটা ওরা এনেছিল, মানে আমার মা যেটা দিয়ে দিয়েছিল। আর এখানে বানিয়েছিলাম ডিমের কালিয়া, সাথে ছিল পাঁপড় যেটা তোমরা আগে দেখেছো। আর এখানে আছে পটল পোস্ত। বানাতে চেয়েছিলাম পটল সর্ষে দিয়ে, আর সেটা হয়ে গেছে পটল পোস্ত। হঠাৎ করে রান্নাঘরে গিয়ে দেখি যে সর্ষে শেষ, যার কারণে পোস্ত দিয়ে বানাতে হয়েছিল। আর খেতে দারুণ হয়েছিল। এরা দুজন তো বলছিল যে দুটো সবজি কিন্তু দারুণ হয়েছে, যদিও আমার বর বানিয়েছে সেটা। তো ওদেরকে খেতে দিয়েছি, আর আমার বোন ভীষণ লজ্জা পাচ্ছিল ক্যামেরার সামনে।
ঠিক আছে।
ছোট স্মাইল দিছে।
ওরা যেহেতু দুজনেই এসেছিলো তাই আর লেট করাইনি, ওদেরকে পাঠিয়ে দিলাম তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করিয়ে, না হলে না সন্ধ্যা হয়ে যাবে। তোমরা তো দেখতেই পেলে ওরা কিন্তু সাইকেল নিয়ে এসেছিলো। আর আমার বোনটা বলেছিল ক্যামেরাটা অন করে থাকবি, আমরা যতদূর অবধি দেখা যায় আমাদেরকে দেখাবি, তো আমি ওদেরকে দেখালাম। এদিকে তোমাদের সঙ্গে দেখা হলো একেবারে রাত্রেবেলা। আজকে একটা বিয়ের নিমন্ত্রণ আছে, তো ভেবেছিলাম যাব না, তাই ভিডিওর শুরুতেই তোমাদেরকে সেটা নিয়ে কিছু বলিনি। আর হঠাৎ করে এখন বর বলছিল যে যাওয়ার জন্য, তার জন্যই ভিডিওটা এখন আমি এখন বলছি ভিডিওতে, না হলে তো ভিডিওর আমি ইন্ট্রোর মধ্যেই বলে দিতাম যে আজকে একটা বিয়ের নিমন্ত্রণ আছে, কারণ আমার যাওয়ার ইচ্ছে ছিল না। তো বাড়িতে সবাই যাবে তাই বললো রেডি হওয়ার জন্য, আর আমিও দেরি না করে ঝটপট করে ফ্রেশ হয়ে নিলাম। ফ্রেশ হয়ে শাড়ি আর ব্লাউজটা রেডি করেছি। একদম বাড়ির পাশে বিয়ে, মানে আমাদের বাড়ি থেকে দুইটা বাড়ি বাদেই বাড়ি। তো এই শাড়িটা পরবো আর এই ব্লাউজটা পরবো। ব্লাউজটা হচ্ছে ফুল হাতার মধ্যে সাদা, সব শাড়ির সাথেই যায়। তো জাস্ট আমি সিম্পলভাবে রেডি হয়েছি, তার কারণ হলো আমার স্কিনের প্রবলেম, কোনো রকম মেকআপ শেকআপ কিচ্ছু করতে পারিনি। জাস্ট আমার যে নাইট ক্রিমটা আছে সেটাই ইউজ করেছি, আর কিচ্ছু না। যার জন্য মন খারাপে আমি কিচ্ছু সাজিনি, শুধু একটা মালা পরেছিলাম, কানেরও পরিনি, চুলটাকে ছেড়ে দিয়েছি, অর্ধেক চুল বেঁধে নিয়েছি। মানে লাইফে ফার্স্ট টাইম এইভাবে আমি বিয়েতে যাচ্ছি, মানে কি করব, এত খারাপ লাগছিল, মানে একদম হালকা মেকআপও করতে পারলাম না। আমি যেহেতু সবসময় হালকা মেকআপই করি, সেটাও আজকে করতে পারলাম না। আর এদিকে আমার বর আমার সাথে ম্যাচিং করে শার্ট পরেছিল, বললো যে তুমি সাদা কালার ব্লাউজ পরলে আর আমি সাদা কালার শার্ট পরবো, তাহলে দেখতে ভালো লাগবে। এদিকে দাদা আর দিদি রেডি হয়ে গেছে, আমরাও বেরিয়ে পড়েছি, এখন চলে যাব বিয়ে বাড়িতে। তো চলো একেবারে বিয়ে বাড়িতে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। বিয়ে বাড়িতে এসে সবার সাথে দেখা করে নিয়েছি, এখন খাওয়া দাওয়া করে নেবো, খাওয়া দাওয়া করে চলে যাব বাড়িতে, কারণ অনেক রাত হয়ে গেছে। আমরা এসেছিলাম অনেকটা লেট করে। তো যাই হোক, ভিডিওটি এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমার এই বিয়ে বাড়ির সিম্পল লুকটা তোমাদেরকে কেমন লাগলো সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। সত্যি কথা বলতে লাইফে ফার্স্ট টাইম এইভাবে কোনো বিয়েতে এসেছি, জানি না কেমন লাগছে, আমার তো ভীষণ খারাপ লাগছিল।
ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। সবাইকে টাটা।